অনেক তো দেখলেন ফুড ব্লগিং, এবার একটু দেখাই সবুজে ঘেরা অনন্ত পৃথিবীর সৌন্দর্য। এই যে নীলকণ্ঠ, নীলকণ্ঠ নামটা এসছে শিবের থেকে। শিবকেও কিন্তু নীলকণ্ঠ বলা হয়, কারণ শিবের নীলকণ্ঠ ফুল ভীষণ প্রিয়। এটা গাছগুলো দেখাচ্ছি, এই যে বাগানগুলো দেখাচ্ছি না, এটা আমার মায়ের তৈরি করা বাগান, যেটা ছাদে মা নিজের হাতে বানিয়েছে। হ্যাঁ, বাবাও সাহায্য করেছে গাছের চারাগুলো কিনতে, কিছু মাকে হেল্প করতে। তো মা বাবা দুজন মিলেই বানিয়েছে, কিন্তু মায়ের অবদান 99% আমি বলতে পারি। রেগুলার জল দেওয়া, সার দেওয়া, বিভিন্নভাবে মা সার বানায়, কিছু কিনে বানায়, কিছু জৈবভাবে বানায় বাড়িতে নিজের হাতে, বিভিন্ন সবজির খোসা নানানভাবে বানায় এবং খুব মেহনত লাগে এটার প্রতি সময় দিতে। তার ফলস্বরূপ এই যে বেগুন, কুমড়ো, তারপরে নানান রকম ফুল, প্রচুর ফুল দিয়ে মা পুজো করে। এক সময় আমি দেখাবো যে ফুল কেনাই লাগে না, এই যে কুমড়ো ধরছে, কুমড়োর ফুল হয়েছে, নানান রকম শাক আছে, গোলাপ গাছ আছে, খুব ভালো লাগে দেখতে।